একটু চাগিয়ে ধরো। হ্যাঁ,
গুড মর্নিং। তো আজকে সকালটা অনেক সকাল সকালই শুরু হচ্ছে, আর সকাল সকাল স্নান টান করে নিয়েছি আমি, আর সবারই হয়ে গেছে। দেবো গেছে বাজারে। আর আজকে আছে আমাদের বাড়ি একটা অনুষ্ঠান। আহ অনুষ্ঠানটা কি আহ তোমাদেরকে কি আলাদা করে বলবো, আজকে আমার সাধের অনুষ্ঠান। তো সকাল সকাল সবাই সবার কাজ করছে, আমিও চান টান করে রেডি হয়ে গেছি। এবার ঠাকুরের সেবা দেবো। এই যে মা সব জোগাড়জাত করে দিয়েছে, ঠাকুরের সেবাটা দিয়ে দিই। আর মা গেছে এখন মানে বলতে সবাইকে, আর দেবু বাজার গেছে, বাজার থেকে ফিরুক তারপর কথা হচ্ছে। আর ওদিকে রাঁধুনিরা বসে গেছে রান্না বান্না করার জন্য, আত্মীয় স্বজন সবাই আসবে। তো সারাদিন আমাদের ব্লগটাই থাকো আর এনজয় করো। আর আমি ঠাকুরের সেবাটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে।
সকাল সকাল রাঁধুনিরা এসে জোগাড়জাত শুরু করে দিয়েছে, কাটাকাটি করছে, আর ওখানে একজন রান্না বান্না শুরু করে দিয়েছে। আর দেবু গেছে বাজারে, ও মাছ কিনতে গেছে, ও ফিরলে বাকিটা হবে। আর এখানে আমি আলতা পরে নিয়েছি, পা তো ফুলে পুরো ঢোল হয়ে গেছে। আর রাঁধুনি মশলা বাটি বেঁধে নিচ্ছে, আর আমি ততক্ষণ একটু চা করব, করে খাবো আমি আর মা। আর মা আমাকে মায়ের গিফটটা আগে থেকেই পরিয়ে দিচ্ছে। এখানে মা একজোড়া পলা দিয়েছে আমাকে, প্রচন্ড টাইট, আমি একটু মোটা হয়ে গেছি তো সেই জন্য আর ঢুকছে না। মা তো একদম গায়ে জোর লাগিয়ে আমাকে মানে পলা বাঁধানোটা পরাচ্ছিল।
তো সকাল সকাল আমি আর বিট্টু চলে এসেছি মাছের আড়তে মাছ কিনতে। তো বড় বড় তিনটে মাছ কিনে নিয়েছি, কিনে নিয়ে এখানে আলাদা করে ছাড়াতে হয়, তো ছাড়া আঁশ ছাড়াতে দিয়েছি আর কাটতে দিয়েছি। মাছের বাজার থেকে হয়ে সোজা মিষ্টির দোকানে চলে এসেছি। তারকেশ্বরে নর্মদায় মিষ্টি অর্ডার দেওয়া ছিল, তো সেখানেই আমি আর মণি মিলে মিষ্টি আনতে এসেছি। তো মিষ্টিটা নিয়ে বাড়ি যাব, বাড়ি যেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো এই জাস্ট মিষ্টি নিয়ে এলাম। আর এদিকে দেখো আমাদের কি বলবো রেডি, এই যে টুসি এদিকে রেডি হয়ে গেছে। কেমন লাগছে আজকে?
প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড গরম লাগছে।
আর সাজা হয়ে গেছে? সাজা হয়ে গেছে কমপ্লিট?
আর কিছু সাজবো না, আর এর থেকে বেশি সাজলে আমি পাগল হয়ে যাবো।
কেমন লাগছে?
কেমন আর লাগবে তোমাদের?
মায়েরই বেশি লাগছে, বেশি তো মায়েরই লাগছে।
ঠিক আছে, তারপরে আর কিছু বলবেন?
এই গুরু বাবা আসবে আশীর্বাদ করতে, মা গেছিল ডাকতে।
হুম, আর রান্না রান্না বান্না কতদূর কি হলো?
রান্না বান্না অলমোস্ট দুপুরে।
হুম, ঠিক আছে। আর এদিকে দিদি আর সব এসে গেছে, দিদি পিসি। তাহলে আর কিছু বলবেন?
বলবো আর কি, তুমি রেডি চান করো।
ভিডিও ঠিক আছে, চলো তারপরে আস্তে আস্তে দেখা হয় কি কি খাবার হয়েছে, মেনু হয়েছে,
বিশেষ
এই যে ছেনু খাবে, ছেনু।
ছেনু আর ছেনুর মা খাবে, ছেনুর বাপ খাবে না, ছেনুর বাপ বাদ।
এই যে সব ফুল ফুল করছে, রেডি করে রেখেছে। এদিকে মালা আছে, এখানে ফল ফল সব রাখা আছে, এগুলো দিয়ে থালা ফালা সাজানো হবে। মিষ্টি ফিষ্টি, নরকম মিষ্টি। কি এটা কি বড়ি ভাজা হবে? গয়না বড়ি, মা গয়না বড়ি বের করছে।
তো আমার মারা এই কিছুক্ষণ এলো, এসে জল শরবত খাচ্ছে, আর তার মধ্যে ছেলে মেয়ে নিয়ে সবার মধ্যে একটা কন্ট্রোভার্সি হচ্ছে, ছেলে হবে না মেয়ে হবে, এই নিয়ে কথা হচ্ছে। আমি তো বলছি যে মেয়ে হলে তো সব দাদুগুলো খুশি হয়ে যাবে, ছেলে ছেলে করছে, সবাই বলছে টুসি তোর ছেলেই হবে, তো দাদুগুলো খুশি হয়ে যাবে যদি মেয়ে হয়। তো আমার বাড়ির লোক সবাই এখানে বসেছিল, আমি বললাম যে ভিডিও করছি, সেই জন্য সবাইকে একটু হাই করে দিতে বললাম, ওরাও একটু হাই করে দিল। তো দেবু প্রচন্ড কাজে ব্যস্ত, ওর ভিডিও করার সময় হচ্ছে না, সেই জন্য আমাকেই বললো যে তুই সামান্য করে একটু ভিডিও করে রাখ। তো আমি সেই জন্য একটু একটু ভিডিও করছিলাম। আর তার মধ্যে আমি ফার্স্ট গিফট পেয়ে গেলাম, সেটাই মাকে দেখাতে গেছিলাম।
তাদের ফার্স্ট গিফট এই যে, খুব মজা।
বড় পিসি ছোট পিসি মানে দিয়ে দিয়েছে।
না, ছোট পিসিমণি তো খোলা রেখেছে, দেবে তো।
হ্যাঁ মানে দেবে।
ঠিক আছে, চলো চলো।
তো মনিদা দেবু এখানে কাজ করছিল আর আমি একটু খিল্লি করছিলাম। মনিদা বলছিল আমি এতক্ষণ ভালো করে বসেছিলাম তখন আমার ভিডিও করোনি, আর এখন আমি কাজ করছি তার ভিডিও করছো। আমি বললাম যে হ্যাঁ, তুমি যে কাজ করছো সেটাই আমি সবার সামনে তুলে ধরতে চাই, যে না এসে মনিদা বসে নেই, কত খাটছে আমাদের জন্য, কাজ করে দিচ্ছে, দেবুর হয়ে কত কাজ করে দিচ্ছে। বলছে থাক থাক আর বেশি কথা বলতে হবে না, এই নিয়েও দুজনে মজা করছিলাম। আর মা এখানে আমার সকালবেলা ফলারের জোগাড় জাত করছিল, প্রায় সময় হয়েই এসেছিল, বেশিক্ষণ সময় ছিল না, বারোটা পর্যন্ত সময়, সেই জন্য মা তাড়াহুড়ো করছিল। আর আমি এর মধ্যে ঠাকুরকে ফুল দিয়ে প্রণাম করে মানে ফলার খেতে বসবো বলে সেই জন্য ঠাকুর প্রণাম করতে এসেছিলাম। ঠাকুর প্রণাম হয়ে যাওয়ার পরে মা বললো একে একে সবাইকে প্রণাম করবি। তো আমি তো আর বসে বসে সবাইকে প্রণাম করতে পারবো না, সেই জন্য হাত জোড় করে জানিয়ে সবাইকে একে একে প্রণাম করে নিলাম। তো আমাদের এখানে নিয়ম সকালে সাদের অনুষ্ঠান ফলার দিয়ে হয়, মানে চিড়ে মুরকি, তারপরে নরকম মিষ্টি ফল এইসব দিয়ে ফলারটা, মানে সাদের মেন অনুষ্ঠান এটা দিয়েই শুরু হয়। তারপরে তো দুপুরের খাওয়া দাওয়ার মানে মেন পর্ব তো রয়েইছে। তো একে একে সব প্রণাম সারার পরে এবার শেষ পর্যন্ত খেতে বসবো। তার আগে সবাইকে প্রণাম করেছি কিনা সেটা একবার রিভিশন দিয়ে দিলাম, কারণ প্রচুর বড় মানে বাড়িতে প্রচুর গুরুজন ছিল, তো সেই হিসেবে বুঝতে পারছিলাম না যে কাকে প্রণাম করলাম আর কাকে করলাম না। মা আমাকে জিজ্ঞাসা করছিল যে তুই সবাইকে প্রণাম করেছিস তো? তো আমি ভুলেই গেছিলাম যে পিসিমণিদের প্রণাম করা হয়নি, তো আবার গিয়ে পিসিমণিদের প্রণাম করে এলাম।
মামা।
তো ফাইনালি বসে পড়লাম, আর মা আমাকে এখানে আশীর্বাদ করছিল, একে একে আশীর্বাদ করতে যা যা করে সবই করছিল। আর আলাদা করে তোমাদেরকে কি বলবো, ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছিল। করার পর আমার মুখে মহাপ্রসাদ দিয়ে দিল। আর মহাপ্রসাদ দেওয়ার পরে এবার হলো আহ দই চিড়ে মিষ্টি এইসব খাওয়ার পালা। তো মা আমাকে প্রথম খাইয়ে দিচ্ছিল। আর খাওয়ানোর সময় সবাই পাশ থেকে বলছিল যে টুসি বেশি বড় বড় করে হাঁ করবে না, কারণ বেশি বড় বড় করে হাঁ করলে নাকি বাচ্চার মুখও ও বড় হয়ে যাবে, সেও বড় বড় হাঁ করবে, বেশি বেশি খাবে, এরকম সবাই বলছিল। আমি তো খুব হাসছিলাম। আর মা আমাকে এখানে খাইয়ে দিচ্ছিল একে একে। আমার তো বেশ মজাই লাগছিল। এমনি আমার চিড়ে দই খেতে ভালো লাগে, কিন্তু সেদিনকে সকাল থেকে খালি পেটে ছিলাম তো ওই জন্য বেশি ভালো লাগছিল। তো আমাদের নিয়ম যে বাচ্চা একটা ছোট বাচ্চা কোলে নিয়ে সাধের অনুষ্ঠান খেতে হয়। তো প্রথমে বাচ্চাটা মানে ওকে আনতে ভুলে গেছিল মা, বলা ছিল আনতে ভুলে গেছিল, তো ফাইনালি কাকিমা নিয়ে চলে এসেছে। এবার এখন ওকে থালা ধরে দেওয়া হয়েছে যে একটা মিষ্টি তুলে নেওয়ার জন্য। ও তো এত লোক দেখেই অবাক, সেই জন্য আমি ওকে মুখে তুলে খাইয়ে দিলাম। আর ও তো খাওয়া দাওয়া করিয়ে এসেছিল বলে সেই জন্য খেতে চাইছিল না, তবুও আমি খাইয়ে দিলাম ওকে, একটু একটু খেলো। তো ফাইনালি মা আমাকে গিফট দিচ্ছে আবার। আবার বলতে তোমরা প্রথমের দিকেই দেখেছো আমাকে একজোড়া পলা গিফট করেছে মা সোনা, আর তার উপরে এখন দিচ্ছে রূপোর সিঁদুর কৌটো। তো সোনা রূপো দুই দিতে হয় দু তরফ থেকে, মানে আমার শ্বশুর বাড়ির তরফ থেকেই আর আমার বাপের বাড়ির তরফ থেকে। তো সকালের পাটটা মায়ের ছিল, তো মায়ের কমপ্লিট হয়ে গেল গিফট দেওয়ার পর্ব। তো প্রণাম সেরে এবার খাওয়া দাওয়ার পর্ব। সবাই একে এক মানে আমাকে খেতে দিচ্ছে, তার সাথে বড়দেরকেও খেতে দিচ্ছে। এই যে বড় মা, বড় মাকে মা থালা ধরে দিল। এবার ফাইনালি সর্বশেষে দেবুর আমাকে খাইয়ে দেওয়ার পালা। তো দেবু এসছে আমাকে সাত খাইয়ে দিতে। সবাই মিলে জোরাজুরি করছিল যে তুইও খাইয়ে দে, তুইও খাইয়ে দে, সেই জন্য ও সবার কথা শুনে এলো আমাকে খাইয়ে দিতে। এই যে নরকম মিষ্টি আর চিড়ে মুড়কি নিয়ে ও আমাকে খাইয়ে দিতে এসেছিল।
দিদি ধরো তো ক্যামেরাটা ভালো করে যেন দেখা যায় সব।
গালে কে মাখালো?
মা।
নে।
হুম, ভালো করে ভালো করে।
হাত দেন, হাত দেন।
হুম, কে খাওয়াচ্ছে?
তুমি খাইয়ে দাও।
এই যে এই যে এই যে খাওয়াচ্ছে।
এ দাঁড়াবি হাত খাইনি
ও তো হাত দেয় না বাবা, এটা দিন
হুম,
দেখ
নাহলে দেবে একদম।
হয়ে গেছে। সব পূরণ হলো নাকি?
দে আর একটা কি খাবার খাবি খানা খানা,
হ্যাঁ।
হুম, আমি যাবো।
কি খাবার খাবি খানা একটা। হ্যাঁ খানা, তোর নেই বা হলো রে, খানা একটা তোর নেই বা
আমার
আরে অর্ধেক অর্ধেক সাধ্য।
দাও।
খানা খা, কি খাবি খা।
ও যেমন মা, আর তুইও তো বাবা হবি, তোরও তো না
নাও গাও।
আশীর্বাদ কর তুই।
তাহলে।
না, এটা
তোমারই তো সব।
এক টাকা আছে হাঁড়িতে,
ষোলো না।
ষোলো আনাতেই হবে ওরকম।
দেখি
হাত ধুয়েছে।
হাঁটুতে এরকম করে এ করো না।
আমি হাত তুলেই প্রণাম করে দিচ্ছি সবাই।
হ্যাঁ, আমিও হাত।
হ্যাঁ, আমি আশীর্বাদ করতে।
ঠিক রাইট।
তুমিও পয়সাটা দেখে
তো আমার ফলা শেষ হওয়ার সাথে সাথে দুপুর ঘনিয়ে এসেছিল। তো এখানে দেবু, মণিদা সবাই মিলে খাবার খাবার দাবারের জোগাড়জাত করছিল, ওরা খাবারগুলো বাড়ছিল। আর ওখানে সবাই খেতেও বসে পড়েছে, সেই জন্য ওরা সব বেড়ে নিয়ে যাচ্ছিল। তার মধ্যে মা আমার খাবারের জন্য সব জোগাড়জাত করছিল। আর এই নেরু ওর দিদির মেরে মেরে ওর দিদির ন্যাড়ার বেল তো পুরো ফাটিয়ে দিচ্ছিল। এত বারণ করছে কেউ শুনছে না, ও সমানে ওর দিদিকে মেরে যাচ্ছে। আর এখানে তাও সবাই খেতে বসে পড়েছিল। আর দেবুরা, দেবু আর দেবুর বন্ধুরা সবাই পরিবেশন করছিল, তার সাথে কাকুও ছিল, মানে মণিদার বাবা। কাকু এসে থেকে বসেনি, সমানে কাজ করে যাচ্ছে। আর সবাই খেতে বসেছে, আমি তার মধ্যে ভিডিও করে দিচ্ছিলাম। এখানে এখানে সবাই রয়েছে, মানে আমাদের পাড়ার যত আমার যা, মায়ের যা, সবাই রয়েছে। আর এখানে আমার খেতে বসার আগে মানু দিদি আমাকে একটু সাজিয়ে দিচ্ছিল। এত গরম আজকে, বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আমি সাজতেই চাইনি, প্রচন্ড গরম ছিল, প্রচুর কষ্ট হচ্ছিল, আমার সাজার কোনো ইচ্ছা ছিল না। মানুদি বললো সাজিয়ে গুছিয়ে খেতে দেবে যখন তখন একটু সাজা দরকার, সেই জন্য আমাকে জোর করে সাজিয়ে দিচ্ছিল। একদম যেন মনে হচ্ছে আমার অ্যানিভার্সারি হচ্ছে, তো সেরকম লাগছে, নতুন বউ বউ টাইপের। আমার তো লজ্জাও লাগছিল যে কিরকম সাজিয়ে দিয়েছে আমাকে, সবাই না খিল্লি করে। কিন্তু সবাই বলছে না না আজকের দিনে একটু সাজতে হয়।
কেমন লাগছে আমাকে বলো?
নাও ঘরে পা দাঁড়িয়ে
সাজিয়েছে দেখো খালি করে
দেখি একটু, যাও যাও বসো, যে বসো।
এরপরে আর নাচার টাইমই পাবো না।
টেবিলে মানাবে।
পুরো পুরোটাই খেতে হবে কিন্তু, একবারে গোটাটাই, একবারে বড় হা, বড় করে হা, হ্যাঁ ওই ওইটার হাঁস,
ছোট হাঁ করবি অথচ গোটাটা ঢোকাবি।
আমার লিপস্টিক
মাছটা কিন্তু হাত তোমার থেকে বড় বেশি হচ্ছে।
লজ্জা লাগছে।
আরে শুয়ে হ্যাঁ ওই
কে এটা ছবি তোলার জন্য করছে তো?
না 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 না, ছবি তোলা না, খেতে হবে।
কে বলে ওটা হেয়ান কত সুন্দর খাচ্ছিল বল দেখিনি?
এ বাবা, এ তো বিড়াল হয়ে গেল।
হাঁ করবে, ছোট হাঁ করলে অল্প অল্প খাবে, অল্প অল্প খাবে।
ওই অল্প অল্প অল্প।
সত্যিটা বেরিয়ে আসবে।
আচ্ছা,
কোনটা ফার্স্ট এরটা না সেকেন্ড এরটা?
দুটো দুটো।
এটা
এখান থেকে নেবে নাকি?
দেখি দেখি দেখি, এদিকে এদিকে এদিকে।
চলো খেয়ে নাও।
এই একটু জল খেয়ে দে।
হ্যাঁ
কি পরিবেশনের পরে খাওয়ানোর পর তো এরা চারজনে লাস্ট খেতে বসেছিল, আর কাকু এদেরকে পরিবেশন করে দিচ্ছিল। আর তার মধ্যে আমি গেছিলাম এদের সাথে একটু খিল্লি করতে, কারণ আমি যখন খেতে বসেছিলাম এই মাছের মাথা নিয়ে এরা আমাকে প্রচুর কথা বলছিল, মানে প্রচুর মানে প্রচুর, মানে আমাকে খেতে দেয়নি ভালো করে। আর তারপরে সেই মাছের মাথাটা আবার দেবু নিয়ে বসে পড়েছে, আর মানে আমার পরে দেবুকেই খেতে হয় নাকি, সেই জন্য দেবু নিয়ে বসে পড়েছে, দেবু খাচ্ছে, যেটুকু আমি পারিনি দেবু বাকিটা খেয়ে শেষ করবে। তো এরা খাক আর আমি এদের সাথে একটু মজা করে নিই।
তুমি এইসব খাচ্ছ কেন?
ও তাহলে লোককে নিমন্ত্রণ করে তাহলে এসব খাবে না লোকে সেটা
না এইসব নয়, তাহলে এরা নেয়নি কেন?
হ্যাঁ তাহলে আবার
ভাবার বিষয়।
তোকে শুনে পরে দাঁড়াতে পারো।
বলো কি বলছো?
ক্যামেরা চালু আছে
না না বলো না, তুমি বড্ড কথা বলছিলে।
এতদিন তো দেবুর মাথাটা ঠিক গেছে, আজকে একটু মাছের মাথাটা খাবি তাতেও অশান্তি।
হ্যাঁ, অশান্তি কোথায় করলাম বলছি?
ওই তো অশান্তি তো করছে না, বলবেই কেন, একটু শান্তি করে খেতে দাও না।
চোখলে চোখে লাগছে, চোখে লাগছে।
আসছে বছর আবার।
আসছে বছর আবার হবে।
আরে
মনিদার
ওই কারো কাঁধের ওপর বন্দুক রেখে গুলিটা চালানো হচ্ছে।
এইবার এইবার বিয়ে হবে অতনুর।
আমি নিজেই জানি না, বলো সেটা আবার।
হ্যাঁ, ও নিজেই জানে না। তারপরে তারপর হবে আসছে বছর আবার হবে, ওর হবে হবে আবার ওর হবে।
আবার ওর হবে, আরেকবার হবে, আবার বিয়ে হবে। ও দেবুরও দিয়ে আরেকবার।
তার বিট্টুর ওর ফুল এখনো কুঁড়ি ছেড়ে দাও।
ওর হবে না কেন? ওর মনে শখ নেই নাকি?
কারোর
ও আমার কথা বলছিস?
আমার ফুল পড়বেই না।
তোমার শখ আছে এখনো?
না রে।
না রে বাপরে, কিরম করে বলছে, কিরম করে বলছে না রেটা।
ভয়ই বলে দিচ্ছে, ভয়ই বলে দিল না।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট পার্টে। আর যারা এখনো চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।